Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো চলে এলাম একটা রেসিপি নিয়ে, যা হলো কচু দিয়ে পালং শাকের রেসিপি। তাহলে বন্ধুরা দেখুন, এখানে কচু দিয়ে আমি পালং শাকের রেসিপিটা কিভাবে তৈরি করলাম। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আমি এখানে কি কি সবজি দিয়ে কিভাবে এই পালং শাকের রেসিপিটা তৈরি করলাম। একটা বড় সাইজের আঁটি পালং শাক নিয়েছি, নিয়ে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখাচ্ছি আপনাদেরকে বটিতে কিভাবে কেটে নিলাম। তারই সঙ্গে সঙ্গে আমি এখানে দিচ্ছি একটা বেগুন, একটা গাজর আর দুটো মাঝারি সাইজের আলু, আর দিয়েছি বড় বড় সাইজের তিনটে কচু। এবার একটা বাটিতে কিছুটা জল নিয়েছি। জলের মধ্যে প্রথমে আগে গাজরটা কেটে নিলাম, তারই সঙ্গে সঙ্গে বেগুন আর আলু আর কচু আমি কেটে নিব। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও কচু দিয়ে এই পালং শাকের রেসিপিটা তৈরি করবেন, জাস্ট গরম ভাতে জমে যাবে। আবার অনেকে সবজি দিয়ে রুটি খেতে ভালোবাসেন, এই ধরনের যদি একটা শাকের রেসিপি থাকে তাহলে কোনো কথা হবে না। এবার সবজিগুলোকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। শাকটাও একটা বড় জামবাটিতে কেটে নিয়েছি। এবার শাকের মধ্যে জল দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখবো, কারণ বৃষ্টিকালে অনেক পোকামাকড় থাকে, শাক মানেই তো পোকা। অতএব কিছুক্ষণ আগে থেকে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার গ্যাসে একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম। বসিয়ে শাকটাকে আমি ধুয়ে ভালো করে ঝুড়িতে ছেঁকে নিয়েছি। এবার শাকটাকে আমি প্রেসারে দিয়ে একটু সিটি মেরে নিব। সিটি মেরে শাকের একটু শাক থেকে যে জলটা বেরোবে ওই জলটা ফেলে দিব। পালং শাকের জলটা একটু গন্ধ করে, তাই জলটা ছেঁকে ফেলে দিব। একটা আঁটি পুরো শাক নিয়ে নিয়েছি, নিয়ে প্রেসারের মধ্যে দিয়ে আমি এখানে দুটো সিটি মারব, কারণ শাক তো খুবই নরম, তাই একটা বা দুটো সিটিতে হয়ে যাবে। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম।
ওটা অন্যদিকে সরিয়ে রেখে সিটি পড়ুক। এবার আর একটা সাইডে আমি কড়াই নিয়ে নিলাম, কড়াইটা গরম করে নিয়েছি। এখানে অল্প কিছু সর্ষের তেল নিলাম। আমি পুরো রেসিপিটা সর্ষের তেল দিয়ে করব। প্রথমে 3টে তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, সঙ্গে 5 ফোড়ন ফোড়ন দিলাম। তাহলে আগে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসতে হবে, কারণ ফোড়নের একটা স্মেল থাকে, ওই স্মেলটাই শাকের মধ্যে পুরোটাই ঢুকে যাবে এবং সেন্টটাও খুব আসে, খুব ভালো লাগে। তাই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর সবজিগুলো যে কেটে রেখেছিলাম ওই সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পালং শাকের রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। কেউ আমিষ তৈরি করলে পেঁয়াজ দিয়ে, চিংড়ি মাছ দিয়েও তৈরি করতে পারেন। চিংড়ি মাছ দিলে তো আর কোনো কথাই নাই। যারা চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করেন ওনারা চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তাহলে সবজিটা দেওয়ার পর আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এবার সবজির সঙ্গে মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিব। কিছুক্ষণ সেদ্ধ করার জন্য ঢাকনা চাপা দিলাম। 10 মিনিট পর দেখুন বন্ধুরা, অনেকটা সবজি সেদ্ধ হয়ে এসছে। এইভাবে নাড়তে নাড়তে পুরো রেসিপিটাও হয়ে যাবে এবং কচু, আলু, বেগুন, গাজর সেদ্ধ হয়ে যাবে। আবারও এইভাবে নাড়তে নাড়তে আমি আবারও ঢাকনা চাপা দিব, আবারও খুলব। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। আজকে রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। তাহলে সবজিগুলো সেদ্ধ হয়ে আসার পর যে শাকটা আমি প্রেসারে সেদ্ধ করেছিলাম ওই শাকটা থেকে ছেঁকে নিয়েছি, মানে প্রেসার থেকে জলটাও ঝরে গেছে। তারপর সবজির উপরে আমি শাকটা দিয়ে দিলাম। শাকটাকে সবজির সঙ্গে এখন ভালো করে কষাবো, কারণ শাক তো সেদ্ধ হয়ে গেছে আর সবজিটাও সেদ্ধ হয়ে এসছে। এবার যা যতটুকু জল থাকবে এইভাবে নাড়তে নাড়তে হবে। এবার কিছুক্ষণের জন্য আবারও আমি ঢাকনা চাপা দিলাম। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, শাকটার কালারটাও অন্যরকম এসে গেছে আর সবজিগুলো একেবারে সেদ্ধ হয়ে এসছে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এবার শাকের সঙ্গে সবজিগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কচুগুলো একেবারে নরম হয়ে এসছে। অতএব এই ধরনের রেসিপি থাকলে জাস্ট গরম ভাতে জমে যাবে, সঙ্গে যদি একটু ডাল থাকে, আর এই বৃষ্টিকালে একটু গন্ধরাজ লেবু যদি থাকে তাহলে কোনো কথা হবে না। অনেকে শাক খেতে খুবই পছন্দ করেন, আর পালং শাক খুব একটা উপকারী শাক, প্রচুর পরিমাণে আয়রন থাকে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন এইভাবে এই শাকের রেসিপিটা যদি তৈরি করেন তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। এইভাবে ভালো করে সবজির সঙ্গে শাকগুলোকে মিক্সড করে নিতে হবে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা দেখুন, এবারে একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি কিছুক্ষণ পর তুলে নিব। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখুন বন্ধুরা, একটা বড় জামবাটিতে আমি শাকগুলোকে তুলে নিয়েছি, কালারটাও সুন্দর এসছে। তাহলে আজ আসি, টাটা, বাই বাই।